নমস্কার আমি অনুষা গ্রামিক আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ

ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বা এবার হয় নিধান কত গেছে লোকসান পেয়েছে কত দুঃখতা তো দেখো বহু

তার দুই বাক্যে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি যে শুকনো দেখি শুন্য কাদিয়া তোর জামা দিয়ে তুই মধুকে গুপি সে জামা পে মধু ঘরে যায় Okay. Well, he. বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো নমস্কার